যাও। আজকে 24শে জুন 2025। আপনারা আমার আইডিতে অনেকে পরিচিত থাকলেও আমার ফেস কিন্তু অনেকেই চিনেন না। সবার জন্যই বলতেছি, নদীর কাজটা একরকম করেছি, এখন এসেছি এলাকার রাস্তাগুলো করার জন্য। এই বৃষ্টির মধ্যে আমাদের এলাকার কাজের রাস্তার আইডিগুলো হয়ে গেছিল, সেগুলো গ্যাজেটভুক্ত হয়ে গেছে। এখন গ্যাজেটভুক্ত সেই কপি আমরা এসে কুমারখালী এলজিইডি অফিসে পৌঁছা দিয়ে গেলাম। দেখি এখন বরাদ্দ আসলে আমাদের এলাকার রাস্তাগুলো আমরা আস্তে আস্তে করব আমাদের এলাকার প্রশাসনের সহযোগিতায়। আপনারা সবাই দোয়া করবেন। আর এই কাজের জন্য আমাদের এক ছোট ভাই খুব আকারে হেল্প করেছেন, খুব আকারে সহযোগিতা করেছেন, আমার এক আঙ্কেল সহযোগিতা করেছেন, এছাড়াও অনেকে সহযোগিতা করেছেন। সবাইকে দোয়া করবেন আর আল্লাহ ভরসা, আমাদের সাথে থাকবেন।